প্রিয় বন্ধুরা, আমাদের যেমন প্রত্যেকটা মানুষেরই শরীরে ভিটামিন ডি এর প্রয়োজন হয়, এই জন্য আমার শরীরে রোদ লাগাই। প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেও সেম ব্যাপার, প্রত্যেকটা প্রাণীও চায় তার শরীরে রোদ দেওয়ার জন্য। এটা আমাদের বাড়ির বিড়াল, ও একদম বেলকনি গ্রিলের বাইরে গিয়ে শরীরে রোদ দিচ্ছে। রোদ আসলে প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকটা মানুষের শরীরের জন্য বিশেষ উপকারী একটা জিনিস। এই শীতে আপনারা সবসময় শরীরে রোদ লাগানোর চেষ্টা করবেন। আর রোদে ভিটামিন ডি আছে, যেটা আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী। সেটা মানুষ হোক প্রাণী হোক সবার জন্যই। আমি সবাইকে বলবো, সবাই আপনারা এই শীতের দিনে অন্ততপক্ষে সবাই শরীরে একটু রোদ লাগানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। এই শীতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।